আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কোনো নতুন কোনো টিউটোরিয়াল দেব না। আজকে আমি একটা পার্সেল নিয়ে আসছি। আমার সামনে অবশ্যই একটা বক্স দেখতে পাচ্ছেন। এই বক্সের ভিতরে আমার পার্সেলটি রয়েছে। তো আমি কি পার্সেল দিয়েছিলাম সেটা অবশ্যই আপনারা দেখতে পারবেন এই ভিডিওতে। আমি যেখান থেকে পার্সেল দিয়েছিলাম aladin shop অনলাইন থেকে, তারা একটা কম্বো প্যাকেজের একটা অফার দিয়েছিল। তো মোবাইলের যাবতীয় যেগুলো আপনার ব্লগ করতে যা যা লাগে, তারপরে মাইক্রোফোন, এভরিথিং, তিনটা জিনিস এই বক্সের ভিতরে রয়েছে, তিনটা প্রোডাক্ট। তো সেটাই আমি আপনাদের দেখাবো। আর আমার কাছ থেকে তারা কত রেট নিয়েছিল, প্রাইস নিয়েছিল, সম্পূর্ণ আমি এই ভিডিওর শেষে আমি আপনাদের জানিয়ে দেব। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা এই পার্সেলটি আনবক্সিং করে দেখে নেই। বন্ধুরা, এখন আমি এই পার্সেলটি আনবক্সিং করব। আপনারা দেখতে পাচ্ছেন একটি কাগজে মোড়ানো একটি বক্স, এটির ভিতরেই আমার পার্সেলটি রয়েছে। তো এখন আমি বক্সটি ওপেন করে দেখাচ্ছি। আর উপরে যে সাদা কাগজটি দেখতে পাচ্ছেন, এটা তেমন কোনো প্রয়োজন না, এমনি আর কি ডিটেলস দেওয়া রয়েছে, ততটা দরকার নয়। তো যাই হোক, এখন আমি বক্সটি ওপেন করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই তো আমার পার্সেলটি। এখানে আমার তিনটি প্রোডাক্ট রয়েছে। তো আমি বলেছিলাম বক্সের মধ্যে আমার তিনটি প্রোডাক্ট থাকবে। তো কী কী প্রোডাক্ট সেটি এখন আমি আপনাদের দেখাবো। এই কাগজটি আমি সরিয়ে নিলাম, কাগজটির প্রয়োজন নেই। এই তো আমার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। এখানে তিনটি প্রোডাক্ট রয়েছে। তো আমি বক্সটি সরিয়ে নিলাম। আর এখন আমি সামনে সে প্রোডাক্টগুলো রেখেছি, দেখতে পাচ্ছেন। এখানে আপনার মোবাইলের সেলফি স্ট্যান্ড রয়েছে। এটা হলো সেলফি স্ট্যান্ড, খুব ভালো একটা সেলফি স্ট্যান্ড এটা। আর এটা আপনার যেহেতু আপনি চাইলে ব্লগ করতে পারবেন, ভিডিও রেকর্ড করতে পারবেন, ছবি তুলতে পারবেন খুব অনায়াসে। তো আমি বক্সটি খুলে দেখাচ্ছি, আপনারা দেখুন। তো বের করে ফেললাম সেলফি স্ট্যান্ড মোবাইলের। এটা একদম ব্ল্যাক কালার পুরোটা, তো প্লাস্টিকের বডি তো একদম পাতলা, আপনি ব্যবহার করতে পারবেন খুব সহজে। আপনি এটা দিয়ে সেলফি তুলতে পারবেন, তারপরে ব্লগ করতে পারবেন। যারা কি ভিডিও রেকর্ড করেন, হ্যাঁ, ব্লগ ভিডিও বানান, তাদের জন্য এটা খুব ভালো একটি স্ট্যান্ড। এখন আমি দেখাবো এই স্ট্যান্ডটি কতটুকু লম্বা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় 3 থেকে 3.5 ফিট হবে আর কি। কারণ সেলফি তোলার জন্য তত বড়টা প্রয়োজন নেই, কারণ 3 ফিট হলে এনাফ। এটা আমি দেখলাম যে না ঠিক আছে, সব ওকে, তো চলবে যথেষ্ট, কারণ সেলফি তোলার জন্য এবং ব্লগ করার জন্য। আর এই যে সেলফি স্ট্যান্ডের এখানে আপনি দেখতে পাচ্ছেন ক্লিপ সিস্টেম, এখানে আপনি মোবাইলটা বাজিয়ে রাখতে পারবেন যাতে মোবাইলটা আপনার পড়ে না যায়, ঠিক আছে। এই যে এভাবে আপনি মোবাইলটা রাখবেন, ঠিক আছে। আবার যখন আপনার মোবাইলে কাজ শেষ হবে তখন আপনি ক্লিপটা আবার ওইভাবে জায়গা মতো বসিয়ে নেবেন। এছাড়া এই স্ট্যান্ডে আপনি যে কোনো দিকে অ্যাঙ্গেল করে মুভ করতে পারবেন। তো আমি দেখাচ্ছি যে পাতিলা করে যদি আপনি ভিডিও করেন তাহলে পাতিলাভাবে, আর যদি আপনি চান যে লম্বা করে তুলবেন, হ্যাঁ, তাহলে আপনি যে লম্বাভাবে নিয়ে নেবেন, তাহলে আপনার লম্বাভাবে আপনার মোবাইলটি বসবে। তো এইভাবে আপনি মোবাইলে খুব সহজে যে কোনো অ্যাঙ্গেলে মুভ করে আপনি ছবি তুলতে পারেন বা ভিডিও রেকর্ড করতে পারেন। আর এই স্ট্যান্ডের বিশেষত তিনটি ঝুঁকি আছে, এই ঝুঁকিটা আপনি তিন দিকে নিয়ে নেবেন এভাবে, ঠিক আছে। এভাবে তিনটা তিন দিকে নিয়ে পরে আপনি কোনো সমান জায়গায় বসিয়ে নেবেন। তো বন্ধুরা, এই ছোট জিনিসটা যে কি দিয়েছে তারা আমি সঠিক বুঝতে পারলাম না, হয়তো এটা বোনাস হিসাবে চলে এসেছে। বন্ধুরা, এরপর আমি দেখাবো wireless microphone, যেটাতে আপনি ভয়েস রেকর্ড করবেন। তো K8 মডেলের এই আপনার ওয়্যারলেস মাইক্রোফোনটি খুব সুন্দর, চমৎকার। তো ভয়েসটা আপনার ক্লিয়ার আসবে। যে দেখুন খুব ছোট মাইক্রোফোনটা, আপনি শার্টের মধ্যে আপনি এই যে ক্লিপ সিস্টেম আছে, ক্লিপটা আপনি বাজিয়ে রাখতে পারেন শার্টের মধ্যে। এই ওয়্যারলেস মাইক্রোফোনটাতে আপনি খুব ক্লিয়ার ভয়েস আপনি রেকর্ড করতে পারবেন। তো এটার মধ্যে আপনি চার্জ দিতে পারবেন, আপনার চার্জ দিলে 4-5 ঘন্টা আপনার ব্যাকআপ দিবে। আর এটা আপনার 20 মিটার দূরত্ব থেকে আপনি তার ছাড়া আপনি ভয়েস রেকর্ড করতে পারবেন বা ভিডিও রেকর্ড করতে পারবেন। আমি দেখাচ্ছি, এটা হলো আপনার রিসিভার, ঠিক আছে। এটা আপনি মোবাইলে লাগিয়ে নেবেন, মোবাইলে লাগিয়ে পরে আপনি আপনার ওই ওয়্যারলেস মাইক্রোফোনটি আপনি অন করবেন, অন করলে আপনার কানেক্ট হয়ে যাবে। এই ছোট বক্সটি হচ্ছে আপনার ওয়্যারলেস মাইক্রোফোনের চার্জ দেওয়ার জন্য আপনার ইউএসবি কেবল। আমি এটা খুলে দেখাচ্ছি ইউএসবি কেবলটি। এই তো এটা ইউএসবি কেবল, ঠিক আছে, একদম ব্ল্যাক। এটা আপনার ওয়্যারলেস মাইক্রোফোনটি চার্জ হবে এটার মাধ্যমে। বন্ধুরা, এরপর আমি দেখাবো আপনাদের মোবাইলের মিনি স্ট্যান্ড। এই যে এটা হলো মিনি স্ট্যান্ড। এটা আপনি মূলত টেবিলে রেখে আপনি মোবাইল আপনি স্ট্যান্ডে রেখে আপনি কাজ করতে পারবেন। তো দেখাচ্ছি আমি আপনাদের মিনি স্ট্যান্ডটা। এটা যেহেতু আপনার শুধু টেবিলে রাখার জন্য তৈরি করা হয়েছে, আর এটা টেবিলে শোভা পাবে আর টেবিলে সুন্দর দেখাবে। তো ছোট তো আপনার স্ট্যান্ডটা, এটা আপনি র্যাকের মধ্যে রেখে আপনি মোবাইলটা রেখে আপনি ভিডিও কল অথবা ভিডিও রেকর্ডও করতে পারবেন, যদি আপনি মনে করেন মোবাইল হাতে নিতে চাচ্ছেন না।
এক জায়গায় কোথাও রেখে আপনি কাজ করতে চাচ্ছেন, তাহলে আপনি এই মিনি স্ট্যান্ডটা আপনার জন্য খুব বেটার।
বন্ধুরা, আমার পার্সেলের রিভিউটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমি যে কম্বো প্যাকেজটা নিয়েছিলাম এই প্যাকেজটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মতামতটি জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আমার এই সব কিছু মিলিয়ে আমার কাছ থেকে তারা কত প্রাইস নিয়েছিল সেটা আমি এখন বলবো। শুধু প্রোডাক্টের দাম মিলিয়ে সব কিছু মিলিয়ে আপনার দাম রাখা হয়েছে 840 টাকা রাখা হয়েছে। আর আপনার ডেলিভারি চার্জ সেটা হলো 150 টাকার মতো। তো টোটালে 960 টাকা আমার খরচ গিয়েছে এখানে। তো যাই হোক, কেমন হয়েছে আমার এই কম্বো প্যাকেজটি, আমার পার্সেলটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা জানাবেন কমেন্টে। এবং নিত্য নতুন ভিডিও পেতে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।